ক্ষমতায় এখনো আসে না, ক্ষমতায় আসার পূর্বে একজন নামাজি দিনদার মানুষের কাছে 2 লাখ টাকা চাঁদা চায়, এইরকম বদমাইশের খবর আমাদের কাছে এই পর্যন্ত সকালবেলাও আসছে। এই জন্য দোস্ত, আপনার সন্তানকে পরিচিতির প্রয়োজন নাই, আপনার সন্তানকে আপনি দ্বীনি শিক্ষায় শিক্ষিত করেন। আর ইব্রাহিম নবীর মতন বলেন, রব্বি হাবিলি মিনাস সালিহিন, আয় আল্লাহ আমার সন্তানকে আপনি নেক সন্তান দান করেন। সকলে বলেন আমিন, সকলে বলেন আমিন। এবার আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করলেন আর বললেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি ইব্রাহিমের দোয়া কবুল করলাম, সাথে সাথে তাকে সুসংবাদ দিলাম একজন সহনশীল নেক সন্তানের। বলেন না সুবহানাল্লাহ। এটার দ্বারা প্রমাণ হয় বাবা মা যদি সন্তান নেক সন্তান আল্লাহ তাআলার কাছে চান, আল্লাহ তাআলা দোয়া কবুল করে ইসমাইলের মতো সহনশীল সন্তান দান করেন। বলেন না সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হয় না, তো আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন। কি বললেন? রব্বি হাবলি মিনাস সালিহিন, হে পরওয়ারদিগার আমাকে তুমি একজন নেক সন্তান দান করো। প্রত্যেকটা পিতামাতার এই দোয়া হবে, আয় আল্লাহ আমার সন্তানকে আপনি কোটিপতি বানায়েন না, আমার সন্তানকে আয় আল্লাহ আপনি সমাজের মধ্যে এত পরিচিত বানাবেন না। পরিচিতির মধ্যে অনেক পরিচয় আছে, সমাজের মধ্যে চাঁদাবাজের একটা বড় পরিচয় আছে, ঘুষখোর দুর্নীতিবাজ বড় চাঁদাবাজের একটা পরিচিতি আছে। কারণ কি, মানুষ তাকে ভয় পায়, ভয় পায় মানুষ তাকে চাঁদা দেয়। বড় রাজনীতিবিদ প্রভাব বিস্তার করতে চায়, সমাজের মানুষ তাকে মন থেকে মহাব্বত করে না, কিন্তু সমাজের মানুষ তাকে তার অস্ত্রের ভয়ে, তার দলবল গুন্ডা বাহিনীর ভয়ে মানুষ তাকে চাঁদা দিতে বাধ্য থাকে। ক্ষমতায় এখনো আসে না, ক্ষমতায় আসার পূর্বে একজন নামাজি দিনদার মানুষের কাছে 2 লাখ টাকা চাঁদা চায়, এইরকম বদমাইশের খবর আমাদের কাছে এই পর্যন্ত সকালবেলাও আসছে। এই জন্য দোস্ত, আপনার সন্তানকে পরিচিতির প্রয়োজন নাই, আপনার সন্তানকে আপনি দ্বীনি শিক্ষায় শিক্ষিত করেন। আর ইব্রাহিম নবীর মতন বলেন, রব্বি হাবিলি মিনাস সালিহিন, আয় আল্লাহ আমার সন্তানকে আপনি নেক সন্তান দান করেন। সকলে বলেন আমিন, সকলে বলেন আমিন। এবার আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করলেন আর বললেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি ইব্রাহিমের দোয়া কবুল করলাম, সাথে সাথে তাকে সুসংবাদ দিলাম একজন সহনশীল নেক সন্তানের। বলেন না সুবহানাল্লাহ। এটার দ্বারা প্রমাণ হয় বাবা মা যদি সন্তান, নেক সন্তান আল্লাহ তাআলার কাছে চান, আল্লাহ তাআলা দোয়া কবুল করে ইসমাইলের মতো সহনশীল সন্তান দান করেন। বলেন না সুবহানাল্লাহ। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান হয় না, পুত্র সন্তান হয়েছে আমার উত্তরসূরি, এজন্য আদর করে আল্লাহ তাআলা তাকায় তাকায় দেখে আমার দোস্ত আমাকে কি ভুলে গেল নি? আকে লুৎফে খেশ রাইজ হার কর বা খলিলশ নার রাগুল জার কর। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বারবার পরীক্ষা করেছেন, পরীক্ষার মধ্যে আল্লাহ তাআলা উত্তীর্ণও করেছেন। এজন্য ইব্রাহিমকে আল্লাহ তাআলা লকব দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিমু খলিলুল্লাহ। ইব্রাহিম হলো আমি আল্লাহ তাআলার দোস্ত। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহ তাআলা পরীক্ষা করে আমার দোস্ত আমাকে ভুলে গেল নাকি। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা স্বপ্নে দেখালেন, ইব্রাহিম আপনি আমার জন্য ত্যাগ করেন, আমার জন্য কোরবানি করেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্ন দেখে সকালবেলা তাবির করে 100 ওট জবাই করে দিলেন। এইভাবে একদিন, দুই দিন, তিন দিন কোরবানি করলেন, কিন্তু না, কোনো ফলাফল আসে না, আল্লাহ তাআলা সন্তুষ্ট হয় না। এবার তাফসীরের ভাষায় সূরা সফের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। অতঃপর যখন ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবার সাথে চলাফেরা করার বয়স হলো, সন্তানকে বাবা হাত ধরে ধরে ঘুরে এবার বলে, ক্বালা ইয়া বুনাইয়া, হে আমার বেটা, ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করতেছি, এখন এই ব্যাপারে তোমার মতামত কি? মাযা তারা, এই ব্যাপারে তোমার অভিমত কি? এবার সন্তান বলে, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার। ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, সাতাজিদুনি ইনশাআল্লাহ, বাবা আপনি যা স্বপ্নে দেখছেন আপনি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য তাই করেন। ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ও বাবা, আমি একটা শব্দ পর্যন্ত করব না, আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। বলেন না সুবহানাল্লাহ। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। এইবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে জবাই করার জন্য শোয়া দিলেন। ইসমাইল বললেন, বাবা আপনি যখন আমাকে জবাই করবেন, আমি তো ছটফট করব, আমার হাত পা নড়বে, আপনার সাথে আমার বেয়াদবি হয়ে যাবে। ও বাবা, আপনি আমার হাত পাগুলো ভালোভাবে বেঁধে নেবেন, যাতে করে আপনার সাথে আমার কোনো বেয়াদবি না হয়। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাত পা বাঁধলেন। বাঁধার পরে ইসমাইল বললেন, বাবা আপনি যখন আমাকে জবাই করবেন আপনার মায়া লাগবে, এই মায়ার কারণে আল্লাহ তাআলার হুকুম মানতে আপনার কিছুটা কষ্ট হতে পারে। আপনি আপনার চোখগুলো রুমাল দ্বারা বেঁধে নেবেন, যাতে করে আপনি কাকে জবাই করছেন আপনার যাতে কোনো অনুভব না হয়। এবার ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা মতে শোয়ানো হলো, বাঁধা হলো, বাবা চোখের মধ্যে পট্টি বাঁধলেন। আল্লাহ তাআলার নামে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইব্রাহিম জবাই করতেছে, নিজের সন্তানকে জবাই করে আল্লাহ তাআলা বলেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, যখন গলার মধ্যে ছুরি চালাচ্ছে, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, আল্লাহ তাআলার রহমতের দরিয়ায় জোশ এসে গেল ইব্রাহিমকে। আল্লাহ তাআলা বললেন, হে ইব্রাহিম, অদে সাদ্দাকতার রুইয়া, ও ইব্রাহিম তুমি তো তোমার স্বপ্নকে বাস্তবায়ন করে দেখালা। ইন্না কাযালিকা নাজিজিল মুহসিনিন, ইব্রাহিম আমি তোমার সন্তানকে জবাই করতে চাই না, আমি তোমার সন্তানের রক্ত প্রবাহিত করতে চাই না। ইন্না কাযালিকা নাজিজিল মুহসিনিন, আমি তোমাকে পুরস্কৃত করতে চাই। বলেন না সুবহানাল্লাহ। ইন্না কাযালিকা নাজিজিল মুহসিনিন। আল্লাহু আকবার। এইবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সুসংবাদ পেলেন, সুসংবাদ পেয়ে আল্লাহু আকবার কাবীরা, চোখ খুলে দেখে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পাশে বসে আছে। কারণ কি, ইসমাইল জবাই হলো না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছুরি যখন চালাচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা জিবরাইলকে বললেন, আরে ইব্রাহিম তো স্বপ্নকে বাস্তবায়ন করা দেখাচ্ছে, কদে সদ্দাকতার রুইয়া। জিবরাইল যাও যাও যাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন ইসমাইলের জবাই চাই না। আল্লাহ তাআলা আসমান থেকে দুম্বা পাঠায়া দিছে। এবার ইব্রাহিম জবাই করলেন, জবাই করে চোখ খুলে দেখে ইসমাইল বসে আছে, কিন্তু দুম্বা জবাই হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম শঙ্কিত, এই জন্য আওয়াজ দিলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর নাম যখন আল্লাহর পাগল ইব্রাহিম শুনলেন, সাথে সাথে বললেন লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন ওয়ালিল্লাহিল হামদ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। এই জন্য দোস্ত আহবাব, 9 জিলহজ তথা আজকে ফজর থেকে 13 জিলহজ আসর পর্যন্ত 23 ওয়াক্ত নামাজে মিল্লাতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রত্যেকটা উম্মতের জন্য আল্লাহ তাআলা ওয়াজিব করে দিলেন, সকলে প্রত্যেক নামাজের পরে তাকবীর দিবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এজন্য দোস্ত, এই কোরবানি আমাদেরকে এই শিক্ষা দেয়, আল্লাহ তাআলা বান্দাকে কষ্ট দিতে চান না, আল্লাহ তাআলা বান্দার মনকে পরীক্ষা করেন। এই জন্য এই ঘটনার পর থেকে আল্লাহ তাআলা বিধান জারি করে দিলেন, আজ থেকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যত মিল্লাত আছে, যত জাতি আছে, প্রত্যেকের জন্য এই ঐতিহ্যকে জিন্দা করা ওয়াজিব। এজন্য আমরা সকলে কোরবানি করব ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঐতিহ্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তের ওয়াজিব হিসেবে পারা যাবে তো ইনশাআল্লাহ।